সৃষ্টি স্ব-নির্ভর দল কুমারঘাট পৌর পরিষদের পক্ষ থেকে আজ অর্থাৎ শনিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ আশ্রমপল্লী অঙ্গনাদি স্কুলে এক সাধারণ সভার আয়োজন করা হয়। এই সভার মূল লক্ষ্য ছিল যে সকল গর্ভবতী মায়েরা বা যে সকল ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে অল্প সহযোগিতা প্রদান করা হয় সৃষ্টি স্ব-নির্ভর দলের পক্ষ থেকে। এ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুমারঘাট পৌর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস কি বলছেন শুনুন।
এটার মূল লক্ষ্য হলো আমরা সৃষ্টি স্ব-নির্ভর দল থেকে যে গর্ভবতী মেয়েরা আছে বা ছোট ছোট বাচ্চারা আছে তারার জন্য একটু পুষ্টি পুষ্টি দেওয়ার জন্য তারা যে আমরা সামান্য অল্প কিছু পুষ্টি দেওয়ানোর লেগে আমরা একটা ব্যবস্থা করছি যে বাচ্চারা যেন পুষ্টির অভাবে বা গর্ভবতী মায়েরা যেন কোনো
ডিম আছে, ডিম আছে, আমরা চাল ডালও দিই।
আর এখানে একটা বসে একটা ফর্ম পাওয়া যায়, এটা ফিল আপ করে জমা দিই।
পুষ্টির যেন কোনো অভাব না হয়, যতটুকু আমরা ক্ষমতা আছে ততটুকু করছি, তারা যেন সুন্দর সুস্থ জীবন বা নিয়ে বাঁচতে পারে, বাচ্চারাও যেন সুন্দর সুস্থ থাকে, এই কারণে আমরা এই অনুষ্ঠানটা আজকে করছি।
সহযোগিতায় আজকের এই মিটিংয়ের আহ্বান করা হয়েছে।
সেটা কি আপনাদের গ্রুপের তরফ থেকে করা হয়েছে না
হ্যাঁ,
সেই আহ্বানে
সরকারের তরফ থেকে?
না, সেটা আমরা গ্রুপের থেকে সৃষ্টি স্বনির্ভর দলের থেকে আমরা করছি।
সৃষ্টি পরিচালিত যারা সদস্যগণ এখানে রয়েছে সবাইকে
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই নগর পঞ্চায়েতের চেয়ারম্যান এবং আমাদের ভাইস চেয়ারম্যান এবং আমরা প্রতিবেশী যারা আছে
আমার তৃতীয় শুভেচ্ছা, নমস্কার এবং বড়জ্যেষ্ঠরা যারা রয়েছেন এখানে আমার প্রণাম।
আপনাদের সহযোগিতা
সবাই।
আজকে এই অনুষ্ঠানে মোট লোক সমাগম কেমন হয়েছিল?
সমাজের খেয়াল রাখে।
মূল লোক সমাগমে আমরা তো মোটামুটি একটা টার্গেট আসলো যে পঞ্চাশ ষাট জন হইব, কিন্তু লোক হয়েছে প্রায় ত্রিশ চল্লিশ জনের মতো।
প্রত্যেক বিল আছে, বিলের যারা আপনার সিপিএল কার্ড তারা তো টাকা পায় জানে।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি সৃষ্টি দলের একজন সদস্য, আমি সৃষ্টি দলের প্রেসিডেন্ট।
নাম করা হয়েছে, সেটার মূল কারণটা কি?
আজকে সৃষ্টি এসএইচজি গ্রুপের উদ্যোগে আজকে এই অনুষ্ঠান। সৃষ্টি এসএইচজি গ্রুপের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো আমাদের যারা এই স্কুলে যারা মা মারা আইন বাচ্চারা নিয়ে আইন, তারা যেন সুস্থ বাচ্চার জন্ম দিতে পারেন, সুস্থ পরিবেশ বজায় থাকে, সরকারের বিভিন্ন ধরনের উন্নয়নমুখী যে কাজগুলো আছে সেগুলা নিয়ে আলোচনা এবং সরকারের এই কাজগুলোতে মানুষের কিভাবে উপকার হচ্ছে সেটাই নিয়ে আজকের মূল আলোচনা। এবং সৃষ্টি এসএইচজির যে উদ্দেশ্য, পোষণ, সরকারের একটা পোষণ প্রকল্প আছে, সেটা যদিও প্রত্যেক মার্চ মাসে এটার প্রোগ্রাম হয়, তো তারা আজকের দিনে এই প্রোগ্রামটা তারা করছেন। বিভিন্ন আমাদের যারা এই ওয়ার্ডে যারা গর্ভবতী মায়েরা আছেন, ছোট ছোট বাচ্চারা আছে, তাদের মধ্যে পুষ্টিজনিত একটু খাবার তারা ওনারা বিতরণ করবেন এবং সরকারের বিভিন্ন যে পরিকল্পনা আছে, উন্নয়নমুখী পরিকল্পনা, সেগুলো তারা সমাজের সামনে, সমাজের মানুষের সামনে তুলে ধরার লেগে আজকের এই প্রোগ্রাম।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে মোট জনসংখ্যা কতটুকু হবে?